অন্যদিনের মতন বিধানসভার অধিবেশন চলছিল। শাসক বিরোধী দুপক্ষের বক্তব্য পাল্টা বক্তব্যে ক্রমেই পরিস্থিতি উত্তাল। তারই মধ্যে বিধানসভার লবিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে তেড়ে যাওয়ার অভিযোগ উঠল তৃণমূলের এক বিধায়কের বিরুদ্ধে। সেই তেড়ে যাওয়ার ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ভিডিওটিতে দেখা গিয়েছে, পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় শুভেন্দুর দিকে তেড়ে আসেন। তাকে বলতে শোনা যায়, কে আমার মেয়ের চাকরি করিয়েছে? বিরোধী দলনেতার উদ্দেশ্যে তৃণমূল বিধায়ক এও বলেন, আমার নাকি কলকাতায় দুটো ফ্ল্যাট, তার চাবি দাও আমাকে। পাশাপাশি শুভেন্দুকে চিটিংবাজ বলেও চিৎকার করতে থাকেন তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়।
ফ্ল্যাটের চাবি দিতে হবে।
রেকর্ড করুন তো, রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করবো তারপর।
রেকর্ড করে কি করছি আমি? কি হবে? কি হবে রেকর্ড করে? আমি স্পিকার স্পিকারকে দিয়েছি তো, কি হবে?
আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলছেন, বলুন, বলুন, বলুন,
বললাম তো, বলা আছে আপনার, আমার বলা নেই। হ্যাঁ, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন, রেকর্ড।
তুমি তো এম এ পাস করছো, মেয়ে ডবল এম এ পাস করেছে। চিটিং বাজ কোথাকার, চিটার, বড় বড় কথা বলছে।
বিজেপি বিধায়কদের অভিযোগ, অকথ্য ভাষায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গালিগালাজও করেন তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। এ ব্যাপারে শুভেন্দু পরে জানান, বিধানসভার মধ্যেও আমরা নিরাপদ নই। অভিযোগ উড়িয়ে তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় বলেন, লোকসভা ভোটের প্রচারে আমার মেয়ের চাকরি এবং কলকাতায় আমার দুটো ফ্ল্যাট রয়েছে বলেও দাবি করেছিলেন শুভেন্দু। উনি আমাকে এবং আমার মেয়েকে অপমান করেছিলেন, তাই আজ লবিতে গিয়ে ওর কাছে কৈফিয়ত চেয়েছি। Bureau report, Onkar Bangla.